এক নম্বরে আছে ব্রাজিলের বাজপাখি অ্যালিসন বেকার, সেখানে পাত্তাই নেই আর্জেন্টাইন এমিলিয়ানো মার্টিনেজের। এমনকি সেরা পাঁচেও জায়গা হয়নি আর্জেন্টাইন এমিলিয়ানো মার্টিনেজের। সাম্প্রতিক সময়ে বিশ্বের সেরা গোলরক্ষকদের তালিকা দিয়েছে ইন্ডিয়ান গণমাধ্যম India.com, আর সেই তালিকায় সবার সেরা রাখা হয়েছে অ্যালিসন বেকারকে। সব মিলিয়ে India.com এর দেওয়া সেরার তালিকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এই মৌসুমে অধিকাংশ সময় ছিলেন ইনজুরিতে, ইনজুরি থেকে ফিরেও নেই সেরা ফর্মে। তবুও এই মুহূর্তে India.com এর চোখের সেরা গোলরক্ষক ব্রাজিলের অ্যালিসন বেকার। India.com তাকে প্রিমিয়ার লিগের অন্যতম সেরা গোলরক্ষক হিসেবে অবহিত করে। এছাড়াও ক্লব থেকে আর্নে স্লট সবার আমলে লিভারপুলের প্রথম পছন্দের অ্যালিসন। ধারাবাহিকতা ও দারুণ পারফরমেন্স তাকে এই তালিকার সবার সেরায় জায়গা দেয়। এই তালিকায় সেরা পাঁচে জায়গা হয়নি আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজের। তালিকার 6 নম্বরে আছেন এই অ্যাস্টন ভিলা গোলরক্ষক। দুইবার ইয়াসিন ট্রফি জয় করা এমিকে হাই প্রেসারে সেরা গোলরক্ষক হিসেবে দাবি করে তারা। এছাড়াও পেনাল্টি শুট আউটে ও গেম চেঞ্জিং মোমেন্টে মার্টিনেজের গুরুত্ব তুলে ধরে তারা। সব মিলিয়ে India.com এর চোখে বিশ্বের সেরা গোলরক্ষকদের তালিকার 6 মার্টিনেজ। এই তালিকায় মার্টিনেজের আগে আছেন বায়ার্ন মিউনিখের ম্যানুয়েল নয়ার, যদিও সর্বকালের সেরা গোলরক্ষকদের একজন হিসেবে তাকে বিবেচনা করা হয়। বর্তমানে সেরা ফর্মে না থাকলেও নয়ারকে এখনও ভরসাযোগ্য একজন গোলরক্ষক হিসেবে তাকে অবহিত করে Goal.com। এছাড়াও এখনও বায়ার্ন মিউনিখ দলে তার স্কিল অনেকের থেকে সেরা বলে মত তাদের। তালিকার 3 ও 4-এ আছে স্পেনের ডেভিড রায়া ও ব্রাজিলের এডারসন। আর্সেনালের দলে এসে র্যামসডেলকে টপকে দলের প্রধান গোলরক্ষক হয়েছেন রায়া। তার বল পায়ে আত্মবিশ্বাস, লং বলের দক্ষতা এবং একই সাথে সেভিং আর্সেনাল দলকে করে বাড়তি সাহায্য। একই সাথে India.com-কে মুগ্ধ করে তালিকার 4-এ জায়গা পেয়েছেন রায়া, আর তালিকার 3-এ জায়গা পেয়েছেন ব্রাজিলের এডারসন। অফ ফর্মে থাকলেও পাসিং, প্লেমেকিং ও বল পায়ের দক্ষতা নজর কাড়ে Goal.com-এর। একই সাথে তার শট স্টপিং এবং গুরুত্বপূর্ণ সময়ে জ্বলে ওঠার কারণে তালিকায় তাকে 3-এ রেখেছে India.com। তালিকায় এডারসনের আগেও অ্যালিসনের পরে জায়গা পেয়েছেন বেলজিয়ান গোলরক্ষক থিবো কর্তোয়া। রিয়াল মাদ্রিদ দলের দেওয়ালে পরিণত হয়েছেন কর্তোয়া। তার শট স্টপিং অ্যাবিলিটিকে তুলনা করা হয়েছে এডারসন ও নয়ারের সঙ্গে। এছাড়াও তার ধারাবাহিকতা ও তার শট স্টপিং তাকে রেখেছে তালিকার অনেক উপরে। সব মিলিয়ে নিজেদের সেরার তালিকায় এই গোলরক্ষকদের শীর্ষ 6 রেখেছে India.com, যেখানে নামি দামি সবাইকে পরাস্ত করে সিংহাসন দখল করেছেন ব্রাজিলের বাজপাখি অ্যালিসন বেকার।